আসসালামু আলাইকুম, welcome to my channel Arzu Pathshala. আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস 2 এর চ্যাপ্টার 1 ভেক্টর ভ্যালুড ফাংশনের আজকে আমরা আলোচনা করব নবম নম্বর পর্বে। সো গত বেশ কয়েকটি পর্বে আমি বিভিন্ন কোশ্চেন সলভ করে দিয়েছি এবং থিওরিগুলো যতগুলো যতগুলো জিনিস লাগবে আমাদের সেগুলো নিয়ে আলোচনা করছি। সো আপনারা যারা সেই ভিডিওগুলো দেখেননি, আমাদের প্লেলিস্টে গিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওগুলো দেখেন, আশা করা যায় আপনি সুন্দর মতো করে বুঝতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করছি আমি পর্ব 9। আজকে আলোচনা করবো হচ্ছে আমাদের তিতাস পাবলিকেশন স্যারের বইয়ের, মানে তিতাস পাবলিকেশন বইয়ের এক্সাম্পল নম্বর 27 নিয়ে আলোচনা করবো এবং টাইপটা হচ্ছে অবিচ্ছিন্নতা নির্ণয়, মানে টাইপ 2 আছি আমরা এখন। হ্যাঁ, টাইপ 1-এর ডোমেন রেঞ্জ এগুলো সব শেষ করে ফেলছি। এখন আমরা হচ্ছে কি অবিচ্ছিন্নতা নির্ণয়ের জন্য আর কয়েকটা টাইপ আছে এই চ্যাপ্টারের মাত্র। আচ্ছা, ওগুলো শেষ করলেই মোটামুটি এই চ্যাপ্টার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এক্সাম্পল নম্বর 27 দেওয়া আছে, ফাংশন অফ টি একটা ফাংশন দেওয়া আছে। এখন আমাদের ফাংশনের মাধ্যমে দেখাইতে হবে তিনটা, একটা হচ্ছে বাম সীমা, একটা হচ্ছে ডান সীমা, একটা হচ্ছে অবিচ্ছিন্নতা। যদিও আমরা অবিচ্ছিন্নতা বরাবরই দেখে আসতেছিলাম, বাট এইটা এবার বাম সীমা এবং ডান সীমার মধ্যে যদি এরকম রেঞ্জ বলে দেয়, সে মানে এরকম হলে কিভাবে তোমরা প্রত্যেকটা জিনিস বের করবা বা অবিচ্ছিন্নতা কীভাবে পরীক্ষা করবা, এটা এই ম্যাথ দিয়ে মানে সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো প্রথমত আমাদের দেওয়া আছে, যেটা তুলে নিলাম যে 27 নম্বর। তো দেখেন আমরা প্রথমত এখানে বাম লিমিট ইউজ করবো, তারপর হচ্ছে ডান লিমিট ইউজ করবো, মানে বাম সীমা এবং ডান সীমা বের করবো। কীভাবে বাম সীমা বের করবো দেখেন। আচ্ছা, সো প্রথমত বাম সীমা লিখছি, তাহলে এফ অফ এক্স দেওয়া আছে, এফ অফ টি দেওয়া আছে, function of t is equal to of কত আই, এদিকে হচ্ছে t square plus 1 plus j, উপরে হচ্ছে টি আর টি এর মডুলাস, এটা টি, হ্যাঁ এটা হচ্ছে টি, টি এর মডুলাস, আর এখানে হচ্ছে জে ক্যাপ। এখন আমাদের যেহেতু বাম, তোমরা বাম কিয়াকে আমরা কি বলি, বাম লিমিটকে আমরা এভাবে প্রকাশ করি এফ জিরো নেগেটিভ, জিরো নেগেটিভ মানে বাম, কারণ আমরা জানি সংখ্যা রেখার এদিকেটা নেগেটিভ হয়, বাম অংশটা নেগেটিভ হয়, সেটা কি হয় পজিটিভ হয়। আচ্ছা, তাহলে এবার দেখেন আই, আর এখানে আমরা কি ধরে নেবো, এই পাশে যদি নেগেটিভ অক্ষ মানে বাম সীমা, এই জন্য টি এর ভ্যালুটা আমরা হচ্ছে মাইনাস টি, আর এইখানে আমরা ধরবো টি এর ভ্যালুটা কত, টি এর ভ্যালুটা হচ্ছে প্লাস টি ধরবো, কারণ এটা হচ্ছে বাম অংশ, আর বাম অংশটা নর্মালি কি হয় ঋণাত্মক অক্ষ বলা হয়, আর এটা হচ্ছে কি ধনাত্মক অক্ষ, সেক্ষেত্রে টিটা এখানে এখানে পজিটিভ ধরবো, এখানে কি ধরবো নেগেটিভ ধরবো। তাহলে এখানে আমরা টি এর ভ্যালু কত বসাবো, টি এর ভ্যালু বসাবো হচ্ছে negative t, so negative t এর স্কোয়ার প্লাস 1, আর এখানে থাকতেছে প্লাস এই যে টি এর ভ্যালু কত, টি এর ভ্যালু হচ্ছে মাইনাস টি, ওই যে বললাম যে টি এর মাইনাস মানে বোঝাচ্ছে কি এই পাশের অক্ষটাকে মাইনাস টি আর কি, সংখ্যা রেখার এই পাশে মাইনাস টি, আর টি এর মডুলাস তার মানে মাইনাস টি এর মডুলাস মানে শুধুমাত্র টি, শুধুমাত্র টি, তাহলে টি এর মডুলাস হচ্ছে মানে মাইনাস টি এর মডুলাস, লাইন বাড়াইলাম আরেকটু, হ্যাঁ। সো এখানে থাকতেছে ফাংশন অফ টি মানে জিরো নেগেটিভ, এখানে আমাদের থাকতেছে আই, এটাকে স্কোয়ার করলে হবে কত, শুধু টি স্কোয়ার হবে, প্লাস 1 প্লাস উপরে থাকতেছে আমাদের মাইনাস টি, আর টি এর মাইনাস হচ্ছে টি এর মডুলাস হচ্ছে শুধুমাত্র টি, আর সাথে কি এখানে একটা জে থাকবে, যে এই যে যেটা এই যে রেখে রাখলাম, এখানেও যেটা রাখলাম, ক্যাপ আছে যদি ক্যাপ দিবা। So function of Is equal to কত থাকতেছে, এখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই দিই ডাইরেক্ট, এখনই ভ্যালু বসাই দিব, তাহলে এখানে দেখো জিরোর ভ্যালু যদি বসাই তাহলে জিরো জিরোকে স্কোয়ার মানে I plus জিরোর স্কোয়ার প্লাস কত ওয়ান প্লাস এটা এটা কাটাকাটি করলে হচ্ছে মাইনাস ওয়ান, এখানকার মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে মাইনাস দিলাম, এখানে মানে মাইনাস ওয়ান আর এখানে প্লাস, প্লাসে মানে যে মাইনাস, টি টি কাটা গেলে থাকে ওয়ান, আর ওয়ানের সাথে জে গুণ করলে শুধুমাত্র জে হয়। সো এখানে থাকতেছে কত জিরো স্কোয়ার মানে জিরো, জিরোর সাথে এক যোগ করলে এক, একের সাথে আবার আই যোগ করলে হচ্ছে I minus J. এগুলোতে ক্যাপ দেওয়া উচিত, তোমরা ক্যাপ দিবা। তাহলে আমাদের কি বেরোলো, বাম সীমার বেরোইছে কত টি মাইনাস জে, মানে I minus J বেরোইছে। সেমভাবে আমরা কি করবো, ডান অক্ষ বের করবো, মানে ডান সীমা বের করবো, আমরা ডান সীমা বের করবো। তাহলে এখানে লিখবেন ডান সীমা। তাহলে দেওয়া আছে কি function of t is equal to of কত I t square plus one plus j, উপরে টি নিচে হচ্ছে টি এর মডুলাস। তাহলে আমরা এখানে যেহেতু ডান সীমা এই জন্য আমরা এখানে পজিটিভ জিরো পজিটিভ মানে জিরো পজিটিভ অক্ষ বোঝাচ্ছি, আর জিরো পজিটিভ মানে কি টি এর ভ্যালুটা প্লাস। সো আমরা এখানে আই, তাহলে এখানে টি এর ভ্যালু প্লাস বসাবো, তাহলে টি এর ভ্যালু প্লাস বসালে মনে করো plus t square plus one plus j, t এর ভ্যালু হচ্ছে টি, আর এখানে টি এর মডুলাস অর্থাৎ প্লাস টি এর মডুলাস করলে তো প্লাস টি হবে, তাই না? সো আমরা এখানে তাহলে এখানে লিখতে পারি যে প্লাস টি, আর এখানে টি টি কাটা, তাহলে এখানে থাকতেছে ফাংশন অফ ও মানে জিরো প্লাস, এখানে থাকতেছে কত I t square plus one plus j, t t কাটা গেলে থাকে ওয়ান, আর ওয়ানের সাথে জে গুণ করলে হচ্ছে জে। এখন আমরা যদি মান বসাই, টি এর ভ্যালু পজিটিভ যদি বসাই, তাহলে দেখেন I plus টি এর ভ্যালু হচ্ছে zero, zero square plus one plus j. So এখানে থাকতেছে জিরো স্কোয়ার মানে জিরো, আর জিরোর সাথে এক যোগ করলে এক, একের সাথে আই যোগ করলে I plus J. So কি আসতেছে বলো, আমাদের ফাংশনাল যে ভ্যালুগুলো আসতেছে, লিমিটিং ভ্যালু এবং ফাংশনাল ভ্যালু, অর্থাৎ বাম সীমা এটা আসছে এবং ডান সীমা আসছে এটা, এটা কি সমান? এটা কিন্তু সমান নয়। তাহলে আমরা দেখো যদি এরকম ক্ষেত্রে আসে বাম সীমা এবং ডান সীমা বের করে দেন তোমাকে অবিচ্ছিন্নতা পরীক্ষা করতে বলে, তাহলে আপনাকে এই প্রসেসটা কাজে লাগাইতে হবে। অর্থাৎ ওই ফাংশন থেকে আপনি আগে বাম সীমা বের করবেন আর ডান সীমা বের করবেন। যদি বাম সীমার ভ্যালু এবং ডান সীমার ভ্যালু যদি সেম আসে সেক্ষেত্রে ফাংশনটা অর্থাৎ ভেক্টর ফাংশনটি আমাদের হচ্ছে অবিচ্ছিন্ন। আর যদি দুইটা not equal আসে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যেটা বিচ্ছিন্ন মানে অবিচ্ছিন্ন নয়, তার মানে বিচ্ছিন্ন। তাহলে এখানে লিখবো যেহেতু মানে বাম লিমিট বা বাম সীমা is equal to of ডান সীমা, অর্থাৎ বাম সীমা ডান সীমা কি সমান আসছে? এটা মাইনাস এটা প্লাস, তাহলে সমান তো না। তাহলে আমরা কি করব, not equal দিব, not equal, অর্থাৎ বাম সীমা যেহেতু বাম সীমা এবং ডান সীমা not equal, সুতরাং ফাংশনটি কি হবে না, অবিচ্ছিন্ন হবে না, অবিচ্ছিন্ন হবে না। আশা করা যায় বুঝতে পারছেন। সো যদি বাম সীমা এবং ডান সীমা সমান আসতো সেক্ষেত্রে উক্ত ফাংশনটি আমাদের কি হইতো, অবিচ্ছিন্ন হতো। যেহেতু আসেনি সুতরাং এটা অবিচ্ছিন্ন হবে না, তাহলে কি হবে, এটা বিচ্ছিন্ন হবে। সো এভাবে যদি আসে আশা করা যায় আপনারা এখন পারবেন। আর আমাদের বইয়ে এরকম অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, ওগুলো আপনারা সুন্দর করে প্র্যাকটিস করবেন, তাহলে এই টপিকগুলো অন্তত আর কোনো সমস্যাই থাকবে না। আর আপনি যদি ভিডিওটা দেখে যদি আপনি একটু হাতে কলমে লিখেন তাহলে আমার মনে হয় বেশি মনে থাকবে। সো চেষ্টা করবেন ক্লাসটা দেখার পাশাপাশি, বা যারা দেখতে মানে এই মুহূর্তে দেখতেছেন আর কি, চেষ্টা করবেন যে যেন এটা হাতে কলমে একটু করা যায়, তাহলে মনে থাকবে লং টাইম। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে, মানে 10 নম্বর লেকচারই। আর কয়েকটা টপিক বাদ আছে, ক্ষেত্রফল, তারপর হচ্ছে চাপ, দৈর্ঘ্য, এগুলো মাপ, ওগুলো মানে বাদ আছে, ওগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে করে দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।